আট দিনে 12-14 হাজার টাকা দোকানে খালি নিয়ে দিই।
ঐতিহাসিক চওড়াহাটে রয়েছে ঐতিহাসিক পিয়াজু, যার হাত ধরেই বহু বছর ধরে চলে আসছে এই ঐতিহাসিক।
প্রত্যেক দিনই কাস্টমার এখন বেশি আসছে। আদা দেই, রসুন দেই, মরিচ দেই, আর কম করে দেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog 24 নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের এই ভালো লাগাকে আরেকটু রাঙিয়ে দিতে শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আশা করি সকলেই পাশেই থাকবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করতেছি সেটি আর কোথাও নয়, এটি বৃহত্তর রংপুর জেলার ঐতিহাসিক চওড়াহাট। ঐতিহাসিক চওড়াহাটে রয়েছে ঐতিহাসিক পেঁয়াজু। এই পেঁয়াজুর এমনই স্বাদ, এটি খেতে রংপুরের বিভিন্ন জায়গা থেকে এক নজর ছুটে আসে সাধারণ খাদক প্রেমীরা।
আর কেনই বা রংপুরের বিভিন্ন জায়গা থেকে পেঁয়াজি খেতে ছুটে আসে হাজারো ভোজন রসিকরা। খাবারের প্রতি ছোট থেকে বড়দের মাঝে রয়েছে বিশেষ আকর্ষণ। আর আকর্ষণ শুধু বর্তমান যুগে নয়, এটা চলছে যুগের পর যুগ। ইতিহাস ঘাটতে দেখা যায় কোনো খাবারের নাম ব্যক্তির নামের সাথে জুড়ে দিয়েছে, তেমনি বিখ্যাত হয়েছে তার নামের ওপর। তেমনি রংপুরের চওড়াহাট বাজারে অবস্থিত ঐতিহ্যবাহী চওড়াহাট পিয়াজি হাউজের নাম করা খাবারের দোকানগুলোর মধ্যে অন্যতম একটি। ঐতিহাসিক চওড়াহাট বাজারে প্রতিদিন ছোট বড় অসংখ্য মানুষের ভিড় জমে। সেই ভিড় ঠেলে সামনে এগোলেই বেশ কিছু মানুষের ব্যস্ততা চোখে পড়ে। তাদের মধ্যে কেউ কড়াইয়ের গরম তেলে পেঁয়াজও তৈরি করছে, কেউ ক্রেতাদের হাতে সেগুলো পৌঁছে দিচ্ছে, আবার কেউ টাকা পয়সার হিসাব নিয়ে ব্যস্ত রয়েছে। বলছিলাম ঐতিহাসিক চওড়াহাট বাজারের বিখ্যাত ঐতিহ্যবাহী চওড়াহাট পিয়াজি হাউজের কথা। দোকানটির মালিক ফেরদৌস আহমেদ এই দোকান থেকেই প্রতিদিন 8 থেকে 10 হাজার টাকার পেঁয়াজু বিক্রি করেন। বিশেষ করে তার দোকানে সুস্বাদু পেঁয়াজের খ্যাতি মানুষের মুখে মুখে। রংপুর সহ আশেপাশের বেশ কয়েকটি জায়গা থেকে হাজার মানুষ এখানে আসে কেবলমাত্র তার হাতে তৈরি পেঁয়াজি খেতে। এভাবে পেঁয়াজু বিক্রি করে ফেরদৌস আহমেদ এখন স্বাবলম্বী। প্রথম দিকে ছোট পরিসরে শুরু হলেও সময়ের ব্যবধানে দোকানের কার্যক্রম বহুগুণ বৃদ্ধি পেয়েছে। প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত চলে পেঁয়াজু বিক্রি। আর এসব পরিচালনায় 4 থেকে 5 জন কর্মচারী বিরতিহীনভাবে কাজ করে যাচ্ছে। আর কথা না বাড়িয়ে বিস্তারিত জানার চেষ্টা করি আমাদের সহকর্মীর কাছ থেকে।
যার হাত ধরেই বহু বছর ধরে চলে আসছে এই ঐতিহাসিক পেঁয়াজ। যিনি এই স্বত্বাধিকারী, আমরা তার সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব সূচনা থেকে এ পর্যন্ত যে তার পেঁয়াজির যে সুনাম ছড়িয়ে পড়ছে, কি এমন হাতের যে হচ্ছে তার জাদু আছে যে তার পেঁয়াজিটা এত সুমিষ্ট সুস্বাদু হয়েছে।
পুরুষ ব্যবসা আগের থেকে নিয়ে মোটামুটি ভালোই চলে। আগের থেকে অন্য অন্য নাস্তা বানিয়ে আসলো, এখন সেই নাস্তাটা এখন বাদ দিয়ে এই শুধু খালি আস্তে আস্তে পিঁয়াজি বাজার শুরু করে দিচ্ছে। খালি পেঁয়াজি বাজার বয়স প্রায় 16-17 বছর থেকে আস্তে চলতে লাগে। পেঁয়াজিটা যখন আমরা খালি পেঁয়াজ দিয়ে ডাল কম করে দিয়ে পেঁয়াজি বাজার শুরু করে দিচ্ছি, তখন আর কি সুস্বাদু একটু ভালো হয়। আস্তে আস্তে কাস্টমারও কিন্তু বাজার বেড়ে গেল, বাড়তে বাড়তে কাস্টমার এখন মতো শহর থেকে নিয়ে কাস্টমার এখন বেশি আসতে মুখে মুখে শুনে শুনে হওয়ার পর এইভাবে কাস্টমার আমার বহুত কাস্টমার এখন বাড়ি গেছে। শহর থেকে সব কাস্টমার আছে। এই যে পেঁয়াজটা চাই না আসলো, সেই পেঁয়াজ এখন 2.5 টাকা চলে। আর মনে করছি পেঁয়াজ আছে 6-7 টাকা কেজি, এখন মনে করছি সেই পেঁয়াজ এখন 80 টাকা 100 টাকা কেজি।
আমরা জানতে চাচ্ছি যে আপনি এই পেঁয়াজু তৈরি করতে কি কি ব্যবহার করেন সাধারণত?
এটা আদা দেই, রসুন দেই, হলুদ মরিচ দেই, আর ডাল কম করে দিই, আর পেঁয়াজ ব্যবহার সব পেঁয়াজের দিই।
আপনার আগামী পরিকল্পনা কি আসলে আমরা একটু জানতে চাই।
আগামী পরিকল্পনা যদি দোকান এইভাবে ভালো চলে, মাঝে যে দোকান আরো উন্নত করার মতন।
বর্তমানে আপনার এখানে দোকানে কতজন কাজ করতেছে?
এখন চারজন দোকানে কাজ করে লেখেন।
আপনার আনুমানিক দৈনিক কত টাকা বিক্রি করেন?
8 দিনে 12-14 হাজার টাকা দোকানে খালি দিয়ে দিই, মাঝের দিনে 4,000 5,000।
আপনাদেরকে এতক্ষণ ধরে জানানোর চেষ্টা করছিলাম ঐতিহাসিক সেই।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আজ বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। আপনাদের যে কোনো পরামর্শ ও মতামত আমাদের জানান। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন। অবশ্যই AS Vlog 24 চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।